রাজ্যের নিপা ভাইরাসের আতঙ্কতে কাঁপতে থাকলেও বাঁকুড়ার জয়পুরে গ্রামের মানুষ আতঙ্কিত না হয়ে সতর্কর সাথে বাদুড়দের বাসস্থান আগলে রেখেছেন রাজশোল গ্রামের নামোপাল পাড়ার মানুষ। রাজ্যে যখন নিপা ভাইরাসের আতঙ্কে আতঙ্কিত, ঠিক তখন অন্য ছবি বাঁকুড়ার জয়পুরে। পৃথিবীতে বাঁচার অধিকার সব প্রাণীরই রয়েছে, তাই পূর্বপুরুষের আমল থেকে একটি পুরাতন তেঁতুল গাছে এই গ্রামে বসবাস করে আসছে প্রায় পাঁচ হাজারের বেশি বাদুড়। কেউ যাতে কোনো রকম ভাবে বিরক্ত বা ফাঁদ পেতে ধরে না ফেলে, তারা দিনরাত রক্ষা করে আসছেন গ্রামবাসীরা। প্রায় তিনশো বছর ধরে বহু প্রাচীন তেঁতুল গাছের ঝুলে রয়েছে বাদুড়ের দল। শুধু যে একটি গাছেই সংসার তা নয়, এত বড় সংসার যে ওই পুকুরের পাড়ে থাকা তাল গাছ থেকে অন্যান্য গাছেতে বসবাস করতে শুরু করেছে এই বাদুড়ের দল। সারাদিন কিচিরমিচির শব্দ, সন্ধে হলেই খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে দূর দূরান্তে, আবারও ভোর হলেই ফিরে আসে নিজেদের স্থানে। ঠিক যেন রুটিন ডিউটি করে আসছেন তারা। এখন যখন বাদুড়ের থেকে নিপা ভাইরাস ছড়াচ্ছে, এই কথা যখন টিভিতে বা সোশ্যাল মিডিয়ার যুগে খবর দেখছেন আর সেই খবর দেখে আতঙ্কিত হচ্ছে রাজ্যের মানুষ, ঠিক তখন এই গ্রামের মানুষ আতঙ্কিত না হয়ে তারা সাবধানের সাথে থাকার পরামর্শ দিচ্ছেন গ্রামের শিক্ষিত মানুষজন। ফল খাবার আগে ধুয়ে খাওয়া ও বাদুড়ের সংস্পর্শে না যাওয়া সহ ইত্যাদি, এভাবেই গ্রামের মানুষ ছোট ছোট শিশু থেকে গ্রামের মানুষকে সাবধানের বাণী শোনাচ্ছেন। কি জানাচ্ছেন গ্রামের মানুষ, চলুন শোনাবো আপনাদের।
এই গ্রামে আহ, বাদুড় কতদিন ধরে দেখছেন আপনি?
আমি তো দেখছি এবং আমরা বংশ পরম্পরায় শুনে আসছি প্রায় দুশো বছর ধরে এখানে আছে। এই তো
কোনো আপনাদের গ্রামের ক্ষয়ক্ষতি বা কোনো ভয় ডর এখন?
না, সেরম আজ পর্যন্ত এখনও পর্যন্ত সেরম কোনো খবর আমরা পাইনি যে হ্যাঁ বাদুড় থেকেই, এখানের বাদুড় থেকেই কোনো লোকাল মানুষের কোনো ভাইরাস ঘটিত রোগ হয়েছে কি না, সে খবর এখনও পর্যন্ত আমরা পাইনি।
এখন তো নিপা ভাইরাস রয়েছে, আহ, তাহলে আহ, আতঙ্কর মধ্যে কি একটা আছেন আপনাদের গ্রামের মানুষ?
হ্যাঁ, এখন তো নিপা ভাইরাসও রয়েছে। হ্যাঁ, ঈষৎ হলেও তো আসং আতঙ্ক তো হয় হবে, কারণ যেহেতু এটা সম্প্রচার হচ্ছে সংবাদ মাধ্যমের মাধ্যমে, এখন কতটা কি হবে সেটা এখন বলা মুশকিল। তো বাচ্চা বাচ্চা ছেলেদিকে সতর্ক করে যে এই এই খাবার মানে খাওয়া কোনো ফল যাতে না খায়, বা বাড়ির গার্জেন দিকে বা আরও পাড়ার প্রতিবেশীকে যে শুনোতে বলেছি যে মাস্টারমশাইরা এই কথা বলেছেন, তো এই যে ভাইরাস ছড়াচ্ছে, তো আপাতত বাদুড়ের খাওয়া ফল থেকেই সাধারণত হচ্ছে, তো সেই জন্যেই যাতে কোনো মানে অন্য কোনো কিছু খাওয়া খাবার ফল যেন না খায়।
এই যে গাছটা রয়েছে, এটা কি গাছ? এটা কত বছর দেখছেন আপনি?
এটা তেঁতুল গাছ। আমি তো জন্ম মানে জ্ঞান হওয়ার পর থেকেই দেখছি, এবং আমার যারা বাবা মানে কাকা দাদু ছিলেন তারাও বলেছে, আমরাও বহু বছর থেকে দেখে আসছি, তেমনই আছে।
এই গাছটা কি তেমনই আছে না সেরকমই আছে?
হ্যাঁ, এটা রাজশো নাওয়াপালপাড়া।
এই জায়গাটার নাম কি? আপনার নাম?
আমার নাম মুরালি নন্দী।